আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করবো আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের ভালোবাসা অনেক ভালো আছি। আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো তার জন্য আমি ঘুগনি আর লুচি করব। এখানে একটা কুকার নিয়েছি, কুকারের মধ্যে আলু আর মটর ধুয়ে রেখেছিলাম, সব দিয়ে দেবো। দেওয়ার পর আমি পেঁয়াজ দেবো, হলুদ গুঁড়ি, লঙ্কা গুঁড়ি, গরম মশলা, তেজপাতা, দারুচিনি, আদা রসুন, তেল সব কিছু একসঙ্গে দিয়ে দেবো। দেওয়ার পর এটাকে ভালো করে হাতে আমি মাখিয়ে নেবো। বন্ধুরা, ভালো করে মাখিয়ে নিতে হবে। এই দেখুন মাখানোটা আমার পুরোপুরি একদম কমপ্লিট। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। পুরো অনেকটা পরিমাণেই জল দেবো, কারণ এটাকে আমি একটু ঝোল ঝোল করে রাখবো। দেখুন কুকারটা আমি গ্যাসের উপর চড়িয়ে দিয়েছি। যতক্ষণ না আমার পাঁচ ছটা সিটি বাজতেছে ততক্ষণ আমি অন্যদিকের কাজগুলো করে নেব। আমার সিটি বাজা চালু হয়েছে, সবে একটা আমার বেজেছে সিটি। এবার আরও পাঁচ ছটা আমি বাজতে দেবো। এখানে আমি ময়দাটাকে আগে থেকে মাখিয়ে রেখেছিলাম। এরকম বড় বড় থেকে একটা লই করে নিয়েছি। লইটাকে বড় করে একটা সাইজের পরোটা বানাবো আমি। দেখুন বন্ধুরা, এইভাবে ঠিক আমি একটা বড় সাইজের পরোটা বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটা ছুরির সাহায্যে একদম মিডিল থেকে কেটে নেব। একটা পরোটাকে আমি এরকম বড় সাইজের একটা পরোটা করে একে আমি চারটে করব। দেখুন বন্ধুরা, এই তো এইভাবে ঠিক আমি সব পরোটাগুলোকে একসঙ্গে লুচির মতো করে বেলে নিয়েছি। এবার এখানে আমি অনেকটা তেল দিয়েছিলাম, তেলটা আমার গরম হয়ে গিয়েছে। তেলের উপর আমি একটা করে লুচি ভেজে নেব। লুচিটা দেখুন আমার কত সুন্দর ফুলেছে এবং দেখতেও ভালো লাগছে। এইভাবে আমি সব লুচিগুলোকে ভেজে নেব। কড়াটা আমার অনেকটাই বড়, আর একটা একটা করে ভাজতে গেলে আমার অনেকটাই টাইম লেগে যাবে। সেই জন্য আমি একসঙ্গে চারটে করে লুচি দিয়ে দিয়েছি। চারটে করে লুচি দিয়ে আমি লুচিগুলোকে সব ভেজে নেব। লুচিগুলো আমার পাশে ভাজা হচ্ছে, এখানে ঘুগনিটাও আমার পুরোটা হয়ে গিয়েছে। দেখুন ঠিক এইভাবে লুচিও দেখুন আমার এইভাবে সবগুলো কমপ্লিট হয়ে গেছে। কিছু লাল আর কিছু সাদা করে আমি ভেজেছি। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি বৃষ্টি হচ্ছে। ছেলেগুলো জিদ করেছে আজকে ঘুগনি খাবে, মায়ের হাতের ঘুগনি আর লুচি খাবে। তো সেই জন্য ছেলেদের কথাও আমি ফিরিয়ে দিতে পারলাম না। সেই জন্য আমি ওদের জন্য এখানে দেখুন লুচি, একদম ফুলকো ফুলকো লুচি আর ঘুগনি বানিয়ে নিয়েছি। এপাশে মুষলধারে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির তো কোনো শেষই হচ্ছে না, পাঁচ মিনিট হচ্ছে আবার বন্ধ হয়ে যাচ্ছে। ঘুগনিটার কালারটা দেখুন আমার কত সুন্দর হয়েছে। বন্ধুরা, এইরকম ওয়েদারে লুচি আর ঘুগনি যদি আপনাদেরও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না প্লিজ।